প্রিয় দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা সোনার সংসারের সকল সদস্য। আজকে দেখতে পাবেন সম্পূর্ণ নতুন একটি খেলা, দিতিং দিতিং খেলা। বান্টি গ্রুপের সকল সদস্য মন্দিরা থেকে শুরু করে এই যে দেখুন আজকে সবাই উপস্থিত। মিসিং আছে শুধু জুই, তাই না? ও জুই আর রিয়া। তো যাই হোক, বাম পাশে এক, মাঝখানে দুই, ডাইন পাশে তিন। রেডি? যে হবে ভাগ্যবান বিজয়ী তার জন্য রয়েছে দুই হাজার টাকা পুরস্কার। রেডি তো? দেখা যাবে। তো রেডি? ওকে। এক, আহা, দুই, এক, এক, দুই, দেখা যাবে। তিন, লাভ দিয়ে দিয়ে বুলুর খেলাটা সুন্দর হচ্ছে। তিন, দুই, জাকিয়া, এক, দুই, তিন,
তাড়াতাড়ি লাভ দিতে
তিন, তিন।
তিনি তো রয়েছে।
কি চালাক সবাই। দুই, এক, দেখ।
ওই পেছনে খেয়াল দেয় যাকে ও দাগে ফেলা দেয় না, যাকে যাকে আমি দাঁড়াই কোনা দাঁড়া
এই সবাই দেখ পা। দুই, তিন, দুই, তিন,
সরিয়ে যা, গায়ের মধ্যে যাচ্ছি, একটু সরিয়ে দাঁড়া।
দুইজন বাদ। এই যে দুইজন, বৈশাখী এবং রাখি বাদ। আর থাকলো মাত্র এক, দুই, তিন, চার, পাঁচজন। দেখা যাবে। দুই, এক, ও বুলু পিরাই বাদ গেছিল। দুই, তিন, তিন। দেখি কার মাথায় কত বুদ্ধি, দেখা যাবে।
হ্যাঁ, একটু তালি মারো, তালি মারো।
হুম, তিন, দুই, এক।
দেখ
এক দুই তিন এক। ওই তো।
ওই তো দেখছো তো দাদা কি
দুই এক দুই তিন তিন এক দুই এক দুই এক দুই এক দুই তিন দুই তিন দুই এক দুই তিন তিন। ওরা সর্বনাশ, কেউ তো নড়ে না। ব্যাপারটা কি? কত সময় ধরে খেলবে এরা? দুই দুই এক। হ্যাঁ, চালাকি করতে হবে, তা নাহলে তো হচ্ছে না। এরা তো বাদ যাচ্ছে না কেউ। সবাই দুই হাজার টাকা নেবে, তাই না? দুই এক এক দুই তিন দুই তিন দুই তিন তিন দুই এক দুই তিন দুই তিন এক
বৌমা যাতে গেল বিয়ারে, বৌমা বৌমা ফিরাই যাতে যাচ্ছে।
দুই দুই এক তিন দুই দুই এক দুই এক দুই তিন দুই তিন দুই এক দুই তিন দুই এক দুই
দুই কইছে
এক এক। কি কাণ্ড, সর্বনাশ! ঘামাই দিল তো আজকে আমাকে। এ তোমরা কেউ ঠকবা না?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চারটেখানি ব্যাপার, ওরে সর্বনাশ। দুই
তিতিং তিতিং নাচে যদি দুই হাজার পাওয়া যায়।
দিতিং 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 নাচ।
ওই তাই তো
তিন তিন দুই এক এক দুই তিন দুই এক দুই তিন দুই এক এক দুই তিন দুই এক দুই তিন দুই এক দুই তিন দুই এক দুই এক।
ওইরকম করতে করতে
কি কাণ্ড!
আপনি আর মাঝখানে।
দুই এক তিন দুই এক তিন দুই এক দুই এক এক দুই চার। দুই হাজার টাকা সবাই নেবে।
দ্বিতীয় হবে না।
দুই তিন।
আরে এমনি
এইবার যে পাশে পড়বে তারে বাদ দিয়ে দেবো, সবাই একসাথে। তো শেষ হচ্ছে না। দুই তিন দুই এক দুই তিন দুই তিন। ও ব্লু বাদ, এইবার আর ক্ষমা করা গেল না, ব্লু শেষ।
সুমিত্রা মা হবে না।
দুই তিন দুই এক চার। এক। ও সুমি শেষ, আর মাত্র দুইজন, দুইজন প্রতিযোগী, দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। ওরে সর্বনাশ,
ওরে সর্বনাশ,
আমি খুব খুশি, দুইজন খুব আকর্ষণীয় প্লেয়ার, দেখা যাবে।
তাড়াতাড়ি
এক দুই এক দুই তিন দুই এক চার।
না ইসে করে তুই তো দাদার
এক দুই তিন দুই হুম এক দুই তিন চার দুই এক এক দুই এক দুই এক দুই তিন দুই এক এক। ব্যাপার কি, কিডা নেবে দুই হাজার টাকা?
হ্যাঁ, এক দুই তিন এক দুই তিন দুই তিন দুই তিন দুই তিন এক দুই তিন দুই তিন দুই তিন। লাফায় লাফু করে লাফু করে খরগোশের মতন লাফু লুপু করে দিতে হবে। দুই তিন দুই তিন তিন এক দুই এক দুই তিন এক দুই এক দুই এক দুই তিন দুই এক তিন দুই এক দুই এক দুই তিন দুই এক দুই তিন। ওরে সর্বনাশ, দুইজনরাই তো ফাঁস দিয়ে দিতে হবে না যা দেখতেছি। তিন
হঠাৎ যদি এত খবর পাইছি তুমি সবার খেলাই গেছো।
দুই, এইরকম কাইতে দাঁড়াতে হচ্ছে কে, সোজা সুজি দাঁড়ানো যান না।
আগে আগে দাঁড়াচ্ছে না।
এক
হাত ভাঙা নাকি?
দুই তিন দুই এক দুই এক
হয়রান হয়ে গেছে আমাকে ও মালিক,
দুই তিন এক দুই তিন দুই এক দুই তিন এক দুই তিন দুই তিন দুই হ্যাঁ দুই তিন দুই এক দুই তিন এক দুই তিন দুই তিন এক
বয়স বেরোচ্ছে না। চ্যানেল আর আজকে দিচ্ছি। ওই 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 ওরে সর্বনাশ হয়ে গেছিল দুটোই রে।
দুই
একসাথে একসাথে
এক দুই তিন চার এক দুই এক এক
চার নেই চার কদিন
দেখো না
দেখ
দুই, হ্যাঁ, তিন, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, তিন, দুই, এক, দুই, তিন, এক। আও, দীপ্তি আউট।
ওরে সর্বনাশ,
আরে সর্বনাশ, দেই নেকাব সরাতে হবে। মাউস মাউস, দেখি দেখি, ফার্স্ট পুরস্কার নেবে এই যে আমাদের বান্টি গ্রুপের
ওরে সর্বনাশ। আগে টাকা দেন দি, টাকা দেন আগে।
বান্টি গ্রুপের লিডার। এই বান্টি গ্রুপ,
জি বলেন, তাড়াতাড়ি আসেন।
বান্টি গ্রুপ,
একজন বাদ থেকে গেছেন, কই ফিরে বলেন।
বান্টি গ্রুপ।
জি
তো এই যে যে খেলাটা খেললে তোমাদের কাছে কেমন লাগলো?
ভালো, দূরতা দুর্দান্ত,
দুরুতান্ত
দুর্দান্ত লাফালাফি।
দুর্দান্ত খেলা।
ওরে বাবা লে,
দিতিং দিতিং। এদিক সবাই একটু তাকাও, এই ক্যামেরার দিক তাকাও।
খেললে দিলে তুতলা হয়ে গেছে, বয়স হচ্ছে এরকম হয়ে গেছে।
তো তোমরা সবাই খুশি তো?
জি স্যার খুশি।
ওকে, ধন্যবাদ।
আর।